আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম হাজার বছর পুরনো একটা বিল্ডিংয়ে। দেখি এই বিল্ডিংটা কি অবস্থা। ভিতরে গিয়ে দেখি যে অবস্থা বেশি ভালো না, অনেকটাই ভাঙাচুরা এবং এখানে বসবাসের অযোগ্য। এখন আর এখানে কেউ বসবাস করে না, আসলে পরিত্যক্ত বাড়ি। তো আমরা চিন্তা করলাম যে উপরে উঠবো কি উঠবো না, তারপরে ঘুরে দেখলাম বট গাছের শিকড়, গাছ হচ্ছে তিনতলার মাথায় আর শিকড় হচ্ছে মাটিতে। তো এটা ঘিরে রেখেছে বট গাছের শিকড়ে। তো আমরা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে উপরে যাব। তো সেই জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। অবশ্য এটা একটা পরিত্যক্ত বাড়ি, এখন এখানে ঝুঁকিপূর্ণ, তারপরও রিস্ক নিয়ে উঠলাম। আমার সাথে আমার ছেলেও রয়েছে, আমার ছেলে আমার আগে আগে উঠে যায়। তো এটার পাশে আরেকটা বিল্ডিং রয়েছে। তো আসলে এই বিল্ডিংগুলো আসলে ঈসা খাঁর আমলের বিল্ডিং, প্রায় 700-800 বছর আগের, প্রায় হাজার বছর আগেরই। তো দেখুন অবস্থা কি, খুবই মানে ভেঙে চুরে একবারে। এটার পাশে আরও একটা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংটাও দেখেন একই রকম। তো কিছু কিছু বিল্ডিং আছে মানুষ থাকে মেরামত করে, এটা একটু ঝুঁকিপূর্ণ কম, ওটা একটু মেরামত করে তারপর থাকে। আর এটা দেখেন একেবারেই ঝুঁকিপূর্ণ। তো আমরা দোতলায় উঠলাম, এখন তিনতলায় উঠতেছি। তো দেখেন গাইস, এইখানে খুবই ভয় লাগতেছিল আমার যদি বিল্ডিং ভেঙে পড়ে। তারপর চিন্তা করলাম যে এখানে বট গাছ যেহেতু আছে, বিল্ডিং ভেঙে পড়লেও গাছ তো খাড়া থাকবো। তারপর ওই পাশের বিল্ডিংটা দেখেন, তো পাশের বিল্ডিংটাও কিন্তু একই রকম, সেখানেও বট গাছ হয়েছে বিল্ডিং এর ভিতরে। যেহেতু এখানে মানুষজন থাকে না, তাই এই গাছগুলো এখানে হয়েছে, কেউ পরিষ্কার করে না। আর ভেঙে চুরে কিভাবে দেখেন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আর আমার খুব ভয় লাগতেছিল এটার ভিতর যাইতে। আর আমার ছেলে দেখি আমার আগে আগে দৌড়ে জায়গা, ওরে ধরে রাখতারি না আমি, ওরে আমি ভিডিওতে উঠাতে চাই নাই বেশি, তারপরও উঠছে লাস্টে। দেখুন কিভাবে বটগাছগুলো হয়েছে বিল্ডিং এর সাথে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এবং আমরা এখন তিনতলায়, এই যে আমার ছেলে এখানে আমার আগে আগে উঠে যায়। এটা ভয়ঙ্কর একটা বাড়ি, ভুতুড়ে বাড়ি, কোনো মানুষজন নাই, আশেপাশে হয়তো মানুষ আছে কিন্তু দূরে। এখানে আরো এরকম বিল্ডিং রয়েছে, আমরা ছাদের উপর উঠছি। দেখেন ছাদটাও একটু ভেঙে চুরে গেছে অনেকটা। আর মেন যেই ছাদ ওটা তো পুরাই ভেঙে গেছে। তো সাইডের কার্নিশ, আমরা কার্নিশেই আছি, ওখান থেকেই ভিডিওটা করছি। রিস্ক হলেও তারপরও সাহস করে এই ভিডিওটা নিলাম এবং আপনাদেরকে দেখাইলাম। আপনারা দেখে কমেন্ট করবেন যে এই পুরনো বিল্ডিং বা পুরনো বাড়িঘর কেমন লাগে। আসলে এটা হচ্ছে মোগরাপাড়া, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।